আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা ঢাকা কাস্টমস হাউসে সিপাহী পদে শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, আপনারা আমার কাছে অনেকেই জানতে চেয়েছিলেন যে আপনাদের লিখিত পরীক্ষাটা মূলত কবে নাগাদ অনুষ্ঠিত হবে। তো এই সম্পর্কে আপনাদেরকে সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আশা করি তাহলে আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন।
মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের যাদের বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ এবং কাস্টম সিপাহী পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের পিডিএফ কপির মূল্য একশত টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি WhatsApp এর মাধ্যমে সংগ্রহ করতে পারেন।
তো আপনারা যারা শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, আপনাদের রেজাল্ট কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এরপর আপনাদের দ্বিতীয় ধাপটি হলো লিখিত পরীক্ষা এবং সর্বশেষ হলো ভাইভা পরীক্ষার মাধ্যমে চূড়ান্ত প্রার্থী নির্বাচিত করা হবে। সেক্ষেত্রে লিখিত পরীক্ষাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনাদের অনেকের জানার ইচ্ছা যে লিখিত পরীক্ষাটা মূলত কবে হবে। তো লিখিত পরীক্ষাটা মূলত কবে হবে এটা কিন্তু নির্দিষ্টভাবে বলা কোনোভাবে সম্ভব না। তবে বিগত সালে যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলোর আলোকে আমি আপনাদেরকে ধারণা দেব। বেশিরভাগ সময় দেখা যায় কাস্টমসে সিপাহী পদে শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষার রেজাল্ট দেওয়ার দুই থেকে তিন মাস পরে মূলত লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। তবে অনেক সময় দেখা যায় ছয় মাস থেকে এক বছর কিন্তু সময় লেগে থাকে। তবে বেশিরভাগ সময় দুই থেকে তিন মাসের মধ্যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে, কারণ কাস্টমসে সিপাহী পদের লিখিত পরীক্ষাটা নিতে একটু সময় হয়, এই জন্য মূলত একটু দেরি হবে। তারপর আশা করা যায় আপনাদের লিখিত পরীক্ষা দুই থেকে তিন মাসের মধ্যে অনুষ্ঠিত হবে। সুতরাং আপনাদের হাতে কিন্তু এখন অনেকটা সময় আছে, আপনারা চাইলে ভালো মতো প্রস্তুতি নিতে পারেন, কারণ লিখিত পরীক্ষা যদি আপনারা পাশ না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু চাকরি হওয়া কোনোভাবেই সম্ভব না। এজন্য আপনাদের লিখিত পরীক্ষার দিকে কিন্তু ভালো মতো গুরুত্ব দিতে হবে। এবং আপনাদের লিখিত পরীক্ষার কিছুদিন পূর্বে কিন্তু আপনাদের ফোনে এস এম এস আসবে। এস এম এস আসার পরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনাদের মূলত লিখিত পরীক্ষার এডমিট কার্ড ডাউনলোড করতে হবে। কাস্টম সিপাহী সংক্রান্ত যদি আপনাদের জানার ইচ্ছা থাকে সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।